আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে তোমাদের 1 থেকে 23 পর্যন্ত প্রশ্ন এবং উত্তর আলোচনা করে দিয়েছিলাম। আজ 24 নম্বর প্রশ্ন থেকে আমি তোমাদের প্রশ্ন উত্তর দুটোই বলে দেব। দেখো, সাগর কুসুম তার বিষাক্ত কোষযুক্ত ড্যাশের সাহায্যে সন্ন্যাসী কাঁকড়াকে রক্ষা করে। উত্তরটি দেখো, এটা পেজ নম্বর 11। সাগর কুসুম তার বিষাক্ত কোষযুক্ত টেন্টাকলের সাহায্যে সন্ন্যাসী কাঁকড়াকে রক্ষা করে। 25 নম্বর প্রশ্ন, ক্লাউন মাছ এবং সাগর কুসুমের সম্পর্ক হলো, এখানে উত্তরটি হবে অপশান বি, মিথোজীবিতা। 26 নম্বর প্রশ্ন, সাগর কুসুম যে মাছের সঙ্গে মিথোজীবী সম্পর্কে আবদ্ধ তা হলো, উত্তরটা অপশান এ, ক্লাউন মাছ। 27 নম্বর প্রশ্ন, সাগর কুসুম ও ক্লাউন মাছের মধ্যে কীরূপ মিথোজীবী সম্পর্ক দেখা যায়? উত্তরটি দেখো, এখানে দেখো উত্তরটি, ক্লাউন মাছ থাকে সাগর কুসুমের সঙ্গে, সে সাগর কুসুমের শত্রু যেমন বাটারফ্লাই মাছকে তাড়িয়ে দেয়, আর সাগর কুসুমের খাবারের পড়ে থাকা অংশের ভাগ পায় ক্লাউন মাছ। আবার অনেক সময় ক্লাউন মাছকে তাড়া করে আসা প্রাণীরা সাগর কুসুমের শিকার হয়। এখানে কিছু প্রশ্ন আছে যেগুলো খাতায় দেওয়া নেই, যেমন একটি প্রশ্ন দেখো, হানিডিউ কি এবং হানিডিউ কাদের খাদ্য? হানিডিউ কি? জাব পোকারা গাছের শর্করা সমৃদ্ধ রস শোষণ করে শর্করা সমৃদ্ধ বর্জ্য ত্যাগ করে, এই বর্জ্যের নাম হানিডিউ। পিঁপড়েদের এই উপাদেয় খাবার, পিঁপড়েদের খুবই উপাদেয় খাবার এই হানিডিউ। অতএব হানিডিউ কাকে বলে? তোমরা জাব পোকারা থেকে হানিডিউ পর্যন্ত লিখবে এবং হানিডিউ কাদের খাবার? এটি হলো পিঁপড়েদের খাবার। এরপরে দেখো, গন্ডার এবং গোবক বা শালিকের কি মিথোজীবিতার সম্পর্ক, এখানে একটি প্রশ্ন আসতে পারে। উত্তর হিসেবে তোমরা কি লিখবে? শালিক গন্ডারের পিঠে বসে গন্ডারের চামড়ার এঁটুলিগুলোকে খেয়ে গন্ডারকে স্বস্তি দেয়, পরিবর্তে শালিকরা এঁটুলিগুলোকে খাবার হিসাবে পায়। এরপরে খাতার প্রশ্ন দেখো, 28 নম্বর প্রশ্ন, অ্যাজোলা কি, এর গুরুত্ব লেখো। এটি তোমাদের আগে যে আমি উত্তরটা দেখিয়েছি, দেখো অ্যাজোলা কি? অ্যাজোলা উত্তরটা হবে অ্যাজোলা এক ধরনের পানা। এর গুরুত্ব কি? এর গুরুত্ব হিসেবে তোমরা বলতে পারো যে এখান থেকে দেখো এদের এখানে যে লেখা আছে এদের পাতার মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, এখান থেকে তোমার এই দুজনেই উপকার পায়, এত পর্যন্ত গুরুত্ব হিসাবে তোমরা লিখতে পারো। পরের 29 নম্বর প্রশ্ন, অ্যাজোলা, এটি অ্যাজোলি হবে না, উত্তরটা হবে অ্যাজোলা। অ্যাজোলা বাতাসের কোন গ্যাস বেঁধে ফেলতে পারে? অ্যাজোলা বাতাসের, এখানে উত্তরটি হবে নাইট্রোজেন, এরা নাইট্রোজেনকে বেঁধে ফেলতে পারে। এর পরের প্রশ্ন দেখো, 35 নম্বর প্রশ্ন, সরি 30 নম্বর প্রশ্ন, পরজীবী কাকে বলে? একটি পরজীবী উদ্ভিদের নাম লেখো। পরজীবী কাকে বলে সেভাবে উত্তরটা তোমাদের বইয়ে দেওয়া নেই, তবে তোমরা এভাবে লিখবে, যেসব প্রাণীরা অন্যের ওপর নির্ভর করে বেঁচে থাকে তাদের পরজীবী বলে। উদাহরণ হিসেবে বলা যায় উকুন। তাহলে পরজীবী কাকে বলে? না, যেসব প্রাণীরা অন্যের ওপর নির্ভর করে বেঁচে থাকে তাদের পরজীবী বলে, যেমন উকুন। তোমাদের 30 নম্বর প্রশ্নে ছিল যে পরজীবী উদ্ভিদের নাম লেখো। পরজীবী উদ্ভিদের নাম হিসেবে তোমরা বলতে পারো স্বর্ণলতা। আর পরের প্রশ্নটা যেটা আছে দেখো 31 নম্বর প্রশ্ন, একটি পরজীবী প্রাণীর উদাহরণ দাও। এখানে বলতে পারো একটি পরজীবী প্রাণীর উদাহরণ হলো উকুন। ও 32 নম্বর প্রশ্ন, হলুদ সোনার মতো রঙের এক ধরনের লতার নাম হলো ড্যাশ। উত্তরটা তোমরা লিখবে যে দেখো লতার রং হলুদ সোনার মতো বলে একে বলে স্বর্ণলতা বলে ডাকা হয়। উত্তরটা তোমাদের হবে এটা স্বর্ণলতা। এর পরের প্রশ্ন 33 নম্বর প্রশ্ন, ম্যালেরিয়া জীবাণু আমাদের শরীরের কোথায় বাসা বাঁধে? এখানে উত্তরটি হবে দেখো ম্যালেরিয়া জীবাণু কোথায় বাসা বাঁধে? না যকৃৎ, লোহিত রক্তকণিকায়। তাহলে আমাদের শরীরে ম্যালেরিয়া জীবাণু আমাদের শরীরের যকৃৎ এবং লোহিত রক্তকণিকায় বাসা বাঁধে। 34 নম্বর প্রশ্ন দেখো, মানুষের দেহে উপস্থিত একটি অন্তঃপরজীবীর নাম, অবস্থান ও এর উপস্থিতির জন্য হয় এমন একটি রোগের নাম। এখানে উত্তরটি তোমরা বল, এখানে দেখো পরজীবীর নামগুলি দেওয়া আছে। এখান থেকে তোমরা যে কোনো পরজীবীর নাম যদি বলো আমাশয় জীবাণু, তাহলে কোথায় বাসা বাঁধে? অন্ত্রে বাসা বাঁধে। এর ফলে আমাদের শরীরে কি কি লক্ষণ দেখা দেয়? না বারে বারে পাতলা মলত্যাগ, শরীরে জলের ঘাটতি দেখা যায়। যদি তোমরা বলতে চাও যে ফিতাকৃমি পরজীবীর নাম, তাহলে ফিতাকৃমি কোথায় বাসা বাঁধে? পাকস্থলী, অন্ত্র, পেশি, মস্তিষ্ক, যকৃৎ এই এই অংশগুলিতে বাসা বাঁধে। আর শরীরে কি কি লক্ষণ দেখা যায়? দুর্বলতা, খিঁচুনি প্রভৃতি দেখা যায়। তোমরা যে কোনো একটি পরজীবীর নাম বলবে এবং সেটি কোথায় বাসা বাঁধে যে কোনো দুটি নাম বলবে, আর শরীরে কি লক্ষণ দেখা যায় সেগুলি তোমরা একটি বা দুটি তোমরা বলতে পারো। 35 নম্বর প্রশ্ন দেখো, স্বর্ণলতায় কি প্রকারের পুষ্টি দেখা যায়? তোমরা বলবে স্বর্ণলতায় পরজীবী পুষ্টি দেখা যায়। পরজীবী, স্বর্ণলতায় পরজীবী পুষ্টি দেখা যায়। 36 নম্বর প্রশ্ন, যক্ষ্মার জীবাণু বাসা বাঁধে এ মস্তিষ্কে, বি ফুসফুসে, 3 পাকস্থলীতে। তাহলে দেখো যক্ষ্মার জীবাণু এখানে বাসা বাঁধে ফুসফুসে, অপশান বি ফুসফুসে বাসা বাঁধে। পরের প্রশ্ন দেখো, ফল ও বীজের বিস্তারে উদ্ভিদকে কারা সাহায্য করে? এই উত্তরটি 9 নম্বর পেজে তোমরা পাবে। ফল ও বীজের বিস্তারে সাহায্য করে কোন প্রাণী? বনবিড়াল লিখতে পারো, শিয়াল লিখতে পারো। এরপরে প্রশ্ন দেখো 38 নম্বর প্রশ্ন, কোন পাতাতে N2 বন্ধনকারী ব্যাকটেরিয়া থাকে? এখানে উত্তরটি হবে কোন পানাতে? না অ্যাজোলা। অ্যাজোলা পানাতে N2 বন্ধনকারী বা নাইট্রোজেন বন্ধনকারী ব্যাকটেরিয়া থাকে। এরপরে দেখো 39 নম্বর প্রশ্ন, মধু পাওয়া যায় কোন প্রাণীর কাছ থেকে? মধু পাওয়া যায় মৌমাছিদের কাছ থেকে। এর পরের প্রশ্ন দেখো 40 নম্বর প্রশ্ন, সিল্ক পাওয়া যায় এখানে প্রজাপতি, রেশম না মাছি থেকে? এখানে দেখো সিল্ক পাওয়া যায়, উত্তরটি হবে 2 নম্বর রেশম থেকে। দেখো ওপরে লেখা আছে সিল্ক পাওয়া যায় রেশম মথ থেকে। 41 নম্বর প্রশ্ন, হাঙরের যকৃৎ নিঃসৃত তেলে যে ভিটামিন থাকে তা হলো, এখানে কোন ভিটামিন? উত্তরটি দেখো, দেখো লেখা আছে সামুদ্রিক মাছের যকৃতে vitamin A R vitamin D. তাহলে এখানে উত্তরটি হবে ভিটামিন এ। এরপরে কড মাছের তেলে কোন কোন ভিটামিন থাকে? এখানে উত্তরটি হবে কড মাছের তেলে, কড মাছ অর্থাৎ সামুদ্রিক মাছের তেলে তুমি কোন কোন ভিটামিন তুমি পাবে?
দেখো লেখা আছে কড মাছের যকৃতের তেলে প্রচুর পরিমাণে ভিটামিন এ আর ভিটামিন ডি থাকে। পরের প্রশ্নটি দেখো, 43 নম্বর প্রশ্ন, একটি ভিটামিনের নাম লেখো যা হাড় ও দাঁতকে মজবুত করে। এখানে উত্তরটি হবে, দেখো আমাদের হাড় দাঁত মজবুত করে এই দুটো ভিটামিন, অর্থাৎ এখানে তুমি এ ভিটামিনের নামও লিখতে পারো, আবার ভিটামিন ডি এরও নাম লিখতে পারো। যদি দুটি ভিটামিনের নাম চাই তখন তোমরা কি বলবে? ভিটামিন এ এবং ভিটামিন ডি। 44 নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন এর একটি কাজ লেখো। ভিটামিন এর কাজ হিসাবে তোমরা লিখতে পারো ভিটামিন এ আমাদের চোখকে ভালো রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন 45 নম্বর, ভিটামিন ডি এর একটি উৎস লেখো। ভিটামিন ডি এর উৎস হিসেবে তোমরা বলতে পারো কড মাছের যকৃতের তেল। 46 নম্বর প্রশ্ন দেখো, সামুদ্রিক মাছের যকৃতে থাকে ভিটামিন ড্যাশ ও ভিটামিন ড্যাশ, ভিটামিন এ এবং ভিটামিন ডি। এরপরে 47 নম্বর প্রশ্ন, ড্যাশকে ঝাড়ুদার পাখি বলে। উত্তরটি দেখো এখানে লেখা আছে, ছোটোবেলায় পড়েছিলাম কাককে ঝাড়ুদার পাখি বলে। তাহলে ঝাড়ুদার পাখি কাকে বলে? কাককে। পরের প্রশ্ন দেখো 48 নম্বর, পাঠার মেটে হলো তার ড্যাশ। উত্তরটি দেখো, পাঠার মেটে হলো কি না, উত্তরটি হবে যকৃৎ। 49 নম্বর প্রশ্ন, দই তৈরিতে যে জীবাণু দরকার তার নাম কি? এখানে দেখো দই তৈরিতে যে জীবাণু দরকার তার নাম হলো, এখানে উত্তরটি হবে ল্যাক্টোব্যাসিলাস। এখানে আরেকটি প্রশ্ন দেখো, ল্যাক্টোব্যাসিলাস হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া, এরাই দুধে এক ধরনের অ্যাসিড তৈরি করে, সেই অ্যাসিডটার নাম ল্যাকটিক অ্যাসিড। আরও নানান পরিবর্তন ঘটে দুধ দইয়ে পরিণত হয়। তাহলে তোমার প্রশ্নটি যেটা ছিল দেখো, দই তৈরিতে যে জীবাণুর দরকার তার নাম হলো ল্যাক্টোব্যাসিলাস। এবার পরের প্রশ্ন দেখো, দই খেতে টক লাগে কেন? দইয়ে উত্তরটি এইভাবে লিখবে যে দইয়ে ল্যাকটিক অ্যাসিড থাকার জন্য দই খেতে টক লাগে। এর পরের প্রশ্নগুলি দেখো, টেক্সট বইয়ে যেগুলি দাগ দেওয়া আছে আমি প্রশ্নগুলি তোমাদের বলে দিলাম, একটু দেখে নাও প্রশ্ন এবং উত্তর। এখানে দেখো লেখা আছে পাউরুটির গা ফুটো ফুটো হয়ে যায়। পাউরুটির গায়ে, প্রশ্নটি হলো পাউরুটির গায়ে ফুটো ফুটো দাগ থাকে কেন? আমরা উত্তরটা এখান থেকে বলবো, পাউরুটি তৈরি করতে লাগে ময়দা বা আটা আর জল, আর লাগে ইস্ট। ইস্ট হলো এক ধরনের এককোষী ছত্রাক। ময়দা বা আটায় থাকা শর্করাকে ইস্ট ভেঙে ফেলে আর তৈরি করে কার্বন ডাইঅক্সাইড আর অ্যালকোহল। ময়দা বা আটার মিশ্রণটাকে ফুলে ফেঁপে উঠতে সাহায্য করে এই কার্বন ডাইঅক্সাইড। পরে ওই মিশ্রণ থেকে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যায় আর পাউরুটির গা ফুটো ফুটো হয়ে যায়। এর পরের প্রশ্ন দেখো, স্ট্রেপ্টোমাইসিস হলো এমনই এক ধরনের ব্যাকটেরিয়া। এখানে দেখো এরপরে যে লাইনটা আছে, স্ট্রেপ্টোমাইসিন, এরিথ্রোমাইসিন হলো স্ট্রেপ্টোমাইসিস থেকে পাওয়া এরকমই কয়েকটা ওষুধ যা আমাদের শরীরে ঢুকে জীবাণুকে মেরে ফেলে। এখানে প্রশ্নটি হলো স্ট্রেপ্টোমাইসিস কি? স্ট্রেপ্টোমাইসিস হলো এক ধরনের ব্যাকটেরিয়া, আর স্ট্রেপ্টোমাইসিস থেকে পাওয়া কয়েকটি ওষুধের নাম বলো। কয়েকটি ওষুধ হিসেবে তোমরা কি বলতে পারো? স্ট্রেপ্টোমাইসিন এবং এরিথ্রোমাইসিন। তোমাদের যে প্রশ্নগুলো বলে দেওয়া হলো, এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই চ্যাপ্টার থেকে বড় কোশ্চেন হিসেবে মার্কস 3 বা মার্কস 2 এর কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ আমি পার্ট 3-তে তোমাদের দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।